রমজান মাসের আজকে শনিবার 7 নাম্বার রোজা চলছে। আজকে শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন 10 বার বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, যা আজকে 7 নাম্বার রোজার দিন শনিবারে ক্ষমা চেয়েছিস, এ দোয়া পড়ে তোকে ক্ষমা করে দিলাম, যা তোকে মাফ করে দিলাম, তোকে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল, এত শ্রেষ্ঠ, এত ক্ষমতাবান দোয়া হচ্ছে এটা। আল্লাহু আকবার। তাই অবশ্যই মাহে রমজানের আজকে 7 নাম্বার রোজার দিন শনিবার নবীজির শিখানো দোয়ার মাধ্যমে নিষ্পাপ হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই মাহে রমজানের মধ্যে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন, আল্লাহর কাছে মাপ চাইতে না পারেন, আর আল্লাহ যদি আপনাকে ক্ষমা না করে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধূলিসাৎ হয়ে যাবেন, আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। এই জন্যে আল্লাহর কাছে প্রতিদিন শ্রেষ্ঠ আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আল্লাহ আপনাকে নিষ্পাপ করবেই করবে। এটা রমজান মাস, আসমানের প্রত্যেকটা রহমতের দরজা খোলা আছে, আপনি ক্ষমা চাইলেই ক্ষমার মতো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে প্রস্তুত আছে। তাই পবিত্র মাহে রমজানের প্রথম 10 দিন, রহমতের 10 দিনের আজকে 7 নাম্বার দিন রোজা। অবশ্যই আজকে আল্লাহর রহমতের উসিলায় আল্লাহ আজকে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করতে পারলে। আপনারা অজু করা লাগবে না, অজু করা ছাড়াও ভিডিওটা দেখবেন এবং দোয়াটা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, নাফরমানি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার প্রতি রাগান্বিত হয়ে আছে। আজকে এই নবীজির শিখানো দোয়াটি 10 বার পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ তোমার চোখের যত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, পরনারী পরপুরুষ নাচ গান দেখার গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার।
এই কান দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, নোংরা কথাগুলো শুনেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কানের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিয়ে কানগুলোকেও নিষ্পাপ বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, নাফরমানি কথা বলেছেন, গীবত করেছেন, শিকায়ত করেছেন, এই জবানের মুখের গুনাহগুলোকে আল্লাহ পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে যারা চিন্তা ভাবনার গুনাহ করেছেন, নাফরমানি করেছেন, চোখে নয়, কানে নয়, হাতে নয়, জবানে নয়, মনে মনে যারা গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ রসুল বলেছেন আপনাদের গুনাহ হয়েছে, আল্লাহ কিন্তু দেখেছে। আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন তোমরা চোখে যা দেখো এবং অন্তরে যা ভাবো, আমি আল্লাহ রব্বুল আলামিন অন্তরের খেয়ানত কেউ পর্যন্ত দেখতে পাই জানি। সকলে বলি আল্লাহু আকবার। অন্তরে কতটা চিন্তা ভাবনা গুনাহের করেছেন আল্লাহর কাছে রেকর্ড আছে, আল্লাহর কাছে সব কিছু দলিল আছে। এই জন্যে আজকে দোয়াটি পাঠ করবেন, মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে এবং আপনাদের জীবনের পাহাড় পরিমাণ যত গুনাহের অধ্যায় আছে আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত সমস্যার মধ্যে আপনি আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা নাই, পয়সা নাই, টাকা পয়সা আসে আর শেষ হয়ে যায়। আজকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। এটা রমজান মাস, দোয়া কবুলের মাস, যা চাইবেন তাই পেয়ে যাবেন। একজন সাহাবী নবীজির দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন দূর হয় না, বিপদের মধ্যে আছি। নবীজি এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। সে ধনী হয়ে গিয়েছিল এই দোয়াটা পাঠ করে। তাই ধনী হওয়ার জন্যে, ঋণ থেকে পরিত্রাণের জন্যে এবং টাকা পয়সার মালিক হওয়ার জন্যে, চতুর্দিক থেকে রিজিক চলে আসার জন্যে আপনি এই দোয়াটি মন থেকে আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি কবুল হয়ে যায় আর কি, আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, আপনার সামনের দিকে শুধু টাকা পয়সা ধন সম্পদ রিজিক শুধু আসতেই থাকবে। আল্লাহু আকবার।
এবং আপনাদের যাদের মনের আশা আল্লাহর কাছে অনেক দোয়া করেছেন পূরণের জন্য, মনের আশা পূরণ হয় না, আজকে এই আমলটি করে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। কি চান, মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা আছে আল্লাহর কাছে বলবেন, আজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিতে প্রস্তুত আছে। আল্লাহর রাসূল বলেছেন, আপনি যদি একটি ছোট্ট দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থা আপনাকে করে দিবে। তাই অবশ্যই আজকে 7 রোজার দিন, আজকে শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখবেন, ওযু ছাড়াও দেখতে পারেন, দেখা দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়ার পর আল্লাহর কাছে একসঙ্গে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে আমরা আমলের দিকে চলে যাচ্ছি। এমন বরকতপূর্ণ মাস আর পাবেন না। এই রমজান মাস এমন রমজান, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের খাতিরে রমজানের প্রথম রাত্রিতে আল্লাহ আসমানের প্রত্যেকটা রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে। নবীজি বলেছেন, শেষ রোজার দিন পর্যন্ত আসমানের রহমতের দরজাগুলো খোলা থাকবে, আর বন্ধ করবে না। শুধু তাই নয়, রমজান মাসের খাতিরে আল্লাহ জাহান্নামের গেটকে লক করে দিয়েছে। যারা মুমিন মুসলমান গুনাহের কারণে জাহান্নামের আযাবের মধ্যে গ্রেফতার ছিল, এই রমজান মাসের খাতিরে আল্লাহ কবরের আযাবটুকু এক মাসের জন্য ক্ষমা করে দিয়েছে, কবরের মধ্যে আযাব হয় না। এই রমজান মাসের প্রতিদিন ইফতারের সময় লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয় জাহান্নামীদেরকে। কবর আযাব তো মাফ করে দিয়েছেন, আবার এই উসিলা করে প্রতিদিন রমজানের মধ্যে ইফতারের টাইমে আল্লাহ লক্ষ লক্ষ আল্লাহ জাহান্নামীদেরকে একেবারে ক্ষমা করে দেয়, আর জাহান্নামের মধ্যে দিবে না। এটা রমজানের মাস, এটা রহমত, এটা বরকত, এটা মাগফিরাত, এটা নাজাতের মাস। তাই অবশ্যই আজকে আল্লাহর রহমতের উসিলায় আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন, মন থেকে পাঠ করবেন। পাঠ করার প্রথমে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, আর গুনাহ করব না, আর গুনাহের দিকে যাব না, পাপের দিকে যাব না। এখন থেকে আল্লাহ পরিপূর্ণভাবে তোমার পথে চলবো, তোমার হুকুমগুলো পালন করব। এই ওয়াদাটা মনের মধ্যে রাখবেন, আল্লাহর সঙ্গে ওয়াদা করবেন।
তারপরে দোয়াটি পাঠ করবেন। চলুন তাহলে এক্ষুনি আমরা আমলটা শুরু করে দিচ্ছি। দোয়াগুলো পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে। প্রথমে 1 নম্বরে আপনি নবীজির শিখানো ছোট্ট দুরূদ শরীফটা 10 বার পাঠ করেন। নবীজি বলেছেন, আপনি যদি মাহে রমজানের বাহিরে এই দুরূদ শরীফ 10 বার পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে 100টি নেকি লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজানের বাহিরে আপনি 10 বার দুরূদ শরীফটা পাঠ করলে 100টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করবে, 100টা নেকি লিখে দিবে, 100টা গুনাহ মাফ হবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করব, রহমতের দোয়া। আর এই 100কে 70 দিয়ে বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। তাহলে আপনি রমজান মাসের মধ্যে 10 বার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে 1000 নেকি লিখে দিবে, 1000 গুনাহ মাফ করবে এবং অনেক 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 হাজার হাজার। তাহলে চলুন আমার সঙ্গে এক্ষুনি দরুদ শরীফটা পাঠ করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এক্ষুনি পাঠ করছি সর্বপ্রথম দুরূদ শরীফটা সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দরুদ শরীফ পাঠ করেছি 10 বার। চলুন এখন আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করি 10 বার।
আল্লাহ রসুল বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, মন থেকে যে ব্যক্তি 10 বার ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে 10 বার আপনাকে ক্ষমার ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এখন বলুন আল্লাহর কাছে যে আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এরপরে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। পাঁচবার হয়েছে, আরো পাঁচবার বলুন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আমার সঙ্গে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, রিজিক দিবে, আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন টাকা পয়সার কোনো অভাব হবে না। দোয়াটি পাঠ করলে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যেই দোয়া করবেন এই দোয়াটি পাঠ করে আল্লাহ কবুল করবে, যা চাইবেন তাই পাবেন। এ দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রাণ খুলে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি একবার সহিশুদ্ধভাবে সুন্দরভাবে আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনি দরুদ শরীফ পাঠ করুন 10 বার। এরপরে আল্লাহর কাছে আমার সঙ্গে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহর কসম করে বলছি, চোখের পানি ছেড়ে দিয়ে এই রমজান মাসের মধ্যে যদি আল্লাহর কাছে বলতে পারেন জীবনে গুনাহ করব না, আল্লাহ সাথে সাথে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। রহমতের 10 দিনের 7 দিন কিন্তু চলছে, আজকে 7 রমজান, আজকে কিন্তু শনিবার। আল্লাহর রহমতের উসিলায় যা চাইবেন তাই পেয়ে যাবেন। তবে দুরূদ শরীফটা মন থেকে আবারও 10 বার পড়ুন, এরপরে মুনাজাত করবেন। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। মুনাজাত করুন একসঙ্গে আমার সঙ্গে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র আয় আল্লাহ মাহে রমজান মাসের আজকে 7তম রোজা। ও আল্লাহ, আজকে শনিবার দিন অথবা রাত, যখনই তোমার বান্দা বান্দিরা বসে বসে কিংবা কাজের ফাঁকে ফাঁকে আমলটি করেছে এবং হাত উঠিয়েছে, আমিন আমিন বলছে, আল্লাহ সবার হাত খানা কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, এই পবিত্র মাহে রমজানের প্রথম রহমতের 10 দিনের 7 দিন চলছে আল্লাহ, তোমার রহমতের উসিলা করে আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারাইতি, ও আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা কত কষ্ট করে 10 মাস 10 দিন আমাদেরকে গর্ভে ধারণ করেছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, কত আদর স্নেহ মায়া মমতা করেছে গো আল্লাহ। আজকে অন্ধকার কবরে অনেকের মা চলে গিয়েছে, যাদের মা দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহ, সবার জনম দুঃখিনী মার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, যাদের মা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থ রাইখো, বালা মুসিবত থেকে হেফাজতে রাইখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বাবা অন্ধকার কবরের মধ্যে যারা যারা শুয়ে আছে আল্লাহ, সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। তোমার রহমতের ওসিলা করে আল্লাহ কবর আযাব তুমি কিয়ামতের আগ পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ, আমাদের অনেকের অভাব অনটনের মধ্যে আছে, আমরা রিজিকের মধ্যে সমস্যা। ও আল্লাহ, অনেকের রিজিকের মধ্যে সমস্যা, ঋণগ্রস্ত আছে, টাকা পয়সার সমস্যা আছে। আল্লাহ, ফ্যামিলির মধ্যে বরকত হয় না, অনেকে আছে হাত উঠিয়েছে, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের প্রত্যেকের ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, তোমার পক্ষ থেকে তুমি রিজিকের দরজা আমাদের জন্য খুলে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ধনী বানিয়ে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। আয় আল্লাহ, সকলকে তুমি সচ্ছলতা দান করে দাও। যেই সমস্ত মহিলা বা মা বোনদের, ভাই বোনদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, মহিলা মা বোনদের হাজবেন্ড বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। যারা দেশে আছে আল্লাহ, সকল মহিলা মা বোনদের হাজবেন্ডদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, ছেলে সন্তানদেরকে ভালো রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাইখো। আয় আল্লাহ রব্বুল আলামিন, রিজিকের ভান্ডার তুমি তোমার বান্দা বান্দি সবার জন্য খুলে দাও। আল্লাহ, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, আল্লাহ মনের সবার স্বপ্নগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান হচ্ছে না আল্লাহ ছেলে সন্তান দান করে দাও, যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, তুমি তো জানো কার মনের মধ্যে কি আশা, সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, সব বাধাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতার জীবন দান করে দিও, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, পিছনের রোজাগুলো, তারাবি নামাজগুলো কবুল ও মঞ্জুর করে নাও, সাহারি ইফতারকে কবুল করে নাও। ভবিষ্যতের আল্লাহ রোজাগুলো, তারাবি নামাজগুলো, সাহারিগুলো সঠিকভাবে আল্লাহ সুস্থভাবে খেতে পারি, চলতে পারি, রোজাগুলো রাখতে পারি, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে একটি বার হইলেও যাতে আল্লাহ তোমার বান্দা বান্দিরা মক্কা মদিনায় যেতে পারে সেই তৌফিক দান করে দাও। তোমার খানায় কাবাতে দুইটা হাত স্পর্শ করে আল্লাহ এই জমানে চুমু খেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আমি তো চুমু খেয়েছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকেও কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, তোমার ঘরকে ছোঁয়ার, উমরা করার তৌফিক দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা আমলটি করতে পেরেছেন। যারা যারা আমলটি মনোযোগ সহকারে করেছেন বা প্রতিদিন এক শ্রেষ্ঠ আমলটুকু করেন, আল্লাহর কাছে মন থেকে দোয়া করি, আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা তোমাকে ভালোবাসে, নিষ্পাপ হতে চায়, ও আল্লাহ তোমার রহমত তুমি নাজিল করো। আল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদ দূর করুক এবং বালা মুসিবতগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে শরিক হয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ যারা আমিন লিখেছে, যারা লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।